আমি কইছি নভেম্বর ডিসেম্বর হাজার কাজ থাকে, নভেম্বরে ফুল ফুল এক মাস আমরা সময় দিতে হইব, সময় দিয়ে এবং টিম ওকে হইব, কয়দিনে দুই ভাই একদিন দুই ভাই করে যাবো, বুঝলেন ভাই?
লক্ষ্যে দেশব্যাপী তৃণমূল পর্যায়ে সরাসরি ভোটের মাধ্যমে আমাদের নেতা নির্বাচিত নির্বাচন করা হচ্ছে। তার এই ধারাবাহিকতায় আমরা লক্ষ্মীপুর পৌর বিএনপি আমাদের পনেরোটি ওয়ার্ডে তৃণমূল পর্যায়ে আমরা সরাসরি ভোটের মাধ্যমে আমরা আমাদের নেতা নির্বাচন করছি। আমরা নেতা নির্বাচন করতে এসে সাধারণ মানুষের মাঝে যে উদ্দীপনা, যে আনন্দ, যে উল্লাস দেখেছি, আমরা অত্যন্ত উৎসাহিত হয়েছি। আমরা মনে করি তৃণমূল পর্যায়ে নেতা নির্বাচনের মাধ্যমে আগামী দিনে মানুষ ধানের শীষের পক্ষে ভোট দিয়ে ধানের শীষকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। তার পাশাপাশি বিগত সতেরো বছর মানুষ যে ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাত্রে হয়েছে, মানুষ কেন্দ্রে আসতে পারে নাই, তার জন্য মানুষ অত্যন্ত আগ্রহ নিয়ে অত্যন্ত আনন্দিত হয়ে উল্লাস করে আমাদের কেন্দ্রে এসে আমাদের প্রার্থীদেরকে ভোট দিচ্ছেন। আপনারা দেখছেন এখানেও অনেক ভোটারের সমাগম, অনেক সাধারণ মানুষের সমাগম, অনেক মানুষ আনন্দিত হয়ে উচ্ছ্বাস মুখর পরিবেশে এই ভোট কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন। আমাদের এই ভোট কর্মকাণ্ড পরিচালনায় আমাদের পৌর বিএনপির সদস্য সচিব অধ্যাপক নিজামুদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন, যুগ্ম আহ্বায়ক প্রফেসর নিজামুদ্দিন নাসিরউদ্দিন হাওলাদার, আমাদের মনির হোসেন হেলাল, আমাদের নাজমুল সাদাত ফারুক, কামরুল ইসলাম পাটারি, আমাদের মাকসুদুর রহমান আলমগীর সহ আমাদের পৌর বিএনপির আমরা একটি টিম নিরালসভাবে আমরা পরিশ্রম করে যাচ্ছি। আমরা ইনশাল্লাহ একটি সুন্দর পরিবেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের আমাদের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে আমরা সচেষ্ট হব, এই প্রত্যাশা রাখছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা ভোটের আয়োজন করেছে। আর এই ভোটের মাধ্যমে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে জনগণ আরও উৎসাহ উদ্দীপনা নিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য একটা রাস্তা তৈরি হবে।
আমি সভাপতি প্রার্থী, সবার কাছে দোয়া সহযোগিতা চাই। আমার ওয়ার্ডের ভোটার ভাইদের যথেষ্ট সহযোগিতা সহমর্মিতা আমি পেয়েছি। ইনশাল্লাহ আমি আশা করি আমি বিপুল ভোটে নির্বাচিত হব। আমি নির্বাচিত হলেও জনগণের পাশে থাকব, রাজনীতি ক্যারি করব। আমি না হলেও আমি বিএনপির পাশে থাকব, সবাইকে নিয়ে আমি রাজনীতির মাঠে থাকব। আমি আবারও সর্বশেষ এই ভোটের প্রক্রিয়া সূচনা করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমার চোদ্দ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাই। ধন্যবাদ।